বিভিন্ন প্রকল্পে ৮০ হাজার কোটি টাকা লোপাটের বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় ও টিউলিপের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে Dudok. এগুলোর মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ৬০ হাজার কোটি টাকার অনিয়মও রয়েছে। এছাড়া অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, তার স্ত্রী ও ভাই এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বিরুদ্ধে আলাদা মামলা করেছে Dudok.
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina ও তার বোন শেখ রেহানা। এরপর থেকে তাদের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির তথ্য উঠে আসে। এসব অনিয়মের সাথে শেখ Hasina র ছেলে জয় ও শেখ রেহানার মেয়ে টিউলিপের নামও আসছে। বিগত আওয়ামী লীগ সরকারের বিশেষ অগ্রাধিকারের ৮ প্রকল্পে ২১ হাজার কোটি টাকা ছাড়াও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পে প্রায় ৬০ হাজার কোটি টাকার দুর্নীতির প্রাথমিক তথ্য পেয়েছে Dudok. দুর্নীতি দমন কমিশনের সভায় এসব অনিয়ম, দুর্নীতি ও অর্থ লুটপাটের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের নামে প্রায় ৫৯ হাজার কোটি টাকা লোপাটের অভিযোগও সাবেক প্রধানমন্ত্রী জনাব শেখ Hasina, তার ছেলে জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, তার ছোট বোন শেখ রেহানা ও তার ছোট বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী ও অন্যান্যদের বিরুদ্ধে দাখিলকৃত অভিযোগের বিষয়েও অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে সাবেক পুলিশ কর্মকর্তা হারুনার রশিদের বিরুদ্ধে ১৭.৫ কোটি টাকার বেশি, তার স্ত্রী শিরিন আক্তারের বিরুদ্ধে প্রায় ১১ কোটি এবং হারুনের ভাই ABM শাহরিয়ারের বিরুদ্ধে ১২ কোটি ৯৬ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পৃথক ৩টি মামলা করেছে Dudok. এছাড়া প্রায় ৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বিরুদ্ধেও মামলা হয়েছে।
জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক ডিবি প্রধানের স্ত্রী শিরিন আক্তার এবং জনাব ABM Shahriar, জনাব মোহাম্মদ হারুনুর রশিদের ভাই, এই তিনজন ব্যক্তির জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শেষে এই তিনজন ব্যক্তির বিরুদ্ধে তিনটি মামলা রুজুর অনুমোদন প্রদান করা হয়েছে।
শেখ Hasina র আলোচিত ৪০০ কোটি টাকার পিয়ন জাহাঙ্গীর আলমের ব্যাংক হিসাবে ৬২৬ কোটি ৬৫ লাখ টাকার লেনদেনের তথ্য পেয়েছে Dudok. জাহাঙ্গীর ও তার স্ত্রী কামরুন নাহারের নামে পৃথক মামলা করেছে সংস্থাটি।
দেশে বিদেশে তাদের স্থাবর অস্থাবর সম্পদ অর্জনের বিষয়ে আমাদের তদন্ত দল আরও তথ্যাদি সংগ্রহের চেষ্টায় আছে। এই তথ্যগুলো পাওয়া সাপেক্ষে এগুলি আলোচ্য।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা.